আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আপনাদের সাথে শেয়ার করব একটি দারুণ মজাদার রেসিপি, সেটা হচ্ছে হাঁসের মাংস। অনেকে হাঁসের মাংস খেতে চান না, এই রেসিপিটা তাদের জন্য। তো এখানে নিয়েছি খাঁটি সরিষার তেল। এই সরিষার তেলে কোনো ভেজাল নেই। তারপরে নিয়েছি একটা তেজপাতা, মাঝখান দিয়ে কেটে নিয়েছি। দিয়েছি দুইটা এলাচ এবং দারচিনি। তারপরে দিয়েছি রসুন এবং পেঁয়াজ। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ তেলে ভেজে নেব। বাদামি রং করে ভেজে নিয়ে দিয়ে দিতে হবে পানি। অল্প একটু পানি দিয়ে নিয়েছি। তো পানির মধ্যে দিয়ে দিয়েছি ধনিয়ার গুঁড়া, তারপরে দিয়ে দিয়েছি লাল মরিচের গুঁড়া, এরপর দিয়েছি হলুদের গুঁড়া, তারপর পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। বেশ কিছুক্ষণ জাল করার পর মশলাটা যখন সিদ্ধ হয়ে আসবে, তখন এখানে দিয়ে দিতে হবে আদা বাটা এবং জিরা বাটা। তারপর এখানে অল্প একটু পানি সহ মাংসটা দিয়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মাংসটাকে কিন্তু বেশ অনেকক্ষণ সময় নিয়ে রান্না করতে হবে। তো তারপর এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। প্রায় 30 থেকে 40 মিনিটের মতো এটাকে সিদ্ধ করে নিয়েছি। তারপর হয়ে গিয়েছে আমাদের মাংস রেসিপি।